আপনি সেই লোকটা না যে আমার কাছে টাকা নিয়েছিল তো আপনি গতকালকে তো আমার সাথে দেখা করার কথা আপনি দেখা না কেন কেন্দ্র বাইরে বাইরে আর সমস্যাটা তো তোমার সমস্যা আমার না

না হলে তোমার হাত পা ভাইয়া মাটিতে শুয়াইয়া দিব কথাটা যেন মনে থাকে ভাই বিশ হাজার টাকা দিছি সাথে আরো পাঁচ হাজার টাকা দিছি এটা তো অন্যায় আর আমি তো পঁচিশ হাজার টাকা আপনারা দিয়া দিছি আর দিতে পারা মানে আমার পক্ষে সম্ভব না কিরে তুই আমার অন্যায় ধরে ফেলাইছ এক মাসের সময় দিছিলাম না এখন পনেরো দিনের সময় দিলাম এই পনেরো দিনের মধ্যে তুই আমার পুরো টাকা পরিশোধ করবি না হলে তোকে আমি খাইয়া ফেলাম এই চল

কথা আছে দাঁড়ান আপনার সাথে কথা আছে ওরা না আমি আমার টাকাটা সময় মত পৌঁছায় দিতে আমি কিন্তু এক ইঞ্চির জায়গাও ছাড়বো না দরকার পড়লে সন্ত্রাস বাহিনী আই না দেয়াল আমি বাইনগা ফেলাইমে ইমরান আমি সামান্য সুদের টাকার জন্য তোমার বাবার বলছি মুরব্বীর সাথে গিয়া দেবী এই বুড়া তুই নই তো কোথা আমার সাথে এত জোরে জোরে চিৎকার করে তোর সাথে কথা বলিস রে তুই এখানে কি করিস তোরা তুই এখানে কি করিস থেকে আমার বিয়ে পাশের সার্টিফিকেট শুনলাম আপনি নাকি গ্রামের কোনো অশিক্ষিত লোকের লোকের কথা কর না আপনার তো কোনো ভাইও নাই তো আপনার পাঁচজন লোক ঠিক করে আছে তো তুই কিন্তু বেশি বাড়াবাড়ি না হাসান আরে পাঁচজন লোক বুঝলেন না আপনি মরার পর একজন ইমাম সাহেব লাগবো তারপরে খাটিয়া ধরার লাইগা আরো চারজন লোক লাগবো এগুলো আপনার ঠিক আছে তো আপনি যেইভাবে সবার লোকে বাড়াবাড়ি করতেছেন আপনার লাশ কবর পর্যন্ত পৌঁছাইবো না জমিনেই পইরা থাকবো হাসান তুই কিন্তু অনেক বাড়াবাড়ি করতাছস এটা কিন্তু আমি তোর বাপেরা কইয়া দিমু কইলাম আমার পড়ব টাকা শেষ করতে দেন বাপজানেরে টানেন কেন আপনি কেমন মানুষ সাধারণ কিছু সুদের টাকা লাগা কফর সসার মতো বৃত্ত লুকরে আপনি গুন্ডা-পান্ডা নিয়ে এসে ছাঁছাই দছেন একটাবারের জন্য কি আপনি ভাইবা দেখছেন আপনার এই গুন্ডা-পান্ডার সামনে আমাদের গফফার চাচা কিরকম রকম থরথর কইরা কাঁপতাছে একটা বারের জন্য আপনি ভাইবা দেখেন আপনারা আর আমার মতো কোনো সন্তান যদি গোপ্পার চাষার সন্তান হিসেবে থাকতো তাইলে কি এমন নিষ্ঠুরের মতো আচরণ আপনি গোপ্পার চাষের সাথে করতে পারতেন পারতেন না কয় টাকার মালিক হয়েছেন আপনি মতি চাষার কথা আপনার মনে নাই এই গ্রামের সবসাইতে ধনবান ব্যক্তি ছিলেন মতি চাষা হাজার হাজার কোটি টাকার মালিক ছিলেন তিনি অথচ এই গোপ্পার চাষার মতো অসহায় লোকের দেওয়া অভিশাপে এই ঠুটের কোনো একটা পুরা হয়েছিল দেশ বিদেশে তার চিকিৎসা করতে করতে শেষ পর্যন্ত মানুষের কাছে ভিক্ষা চাইয়া কাফন কিনা উনারে কবরস্থ করতে হয়েছে। এই ভাই কয় টাকার মালিক হইছেন আপনি কিসের এত দাপড় দেখান আপনি আরে ভাই এই দেশের সরকার থেকে শুরু কইরা সবচেয়ে বড় ইমাম সভা যদি চায় আল্লাহর রহমত ছাড়া এক মিনিট সময় বাইসা থাকতে পারবো না কয় টাকার মালিক হইছেন আপনি জানেন না আজ কামলে কালকা দুই দিন বাইরে। মরণের কোনো গ্যারান্টি নাই বুঝছেন এই অভিশাপ গুলা কেন রাইখা যাইতে চান ভাই কেন ভাই উনি তো আপনার বাবার মতো আজকে যদি সামান্য কয়টা সুদের টাকার লাইয়া আপনার বাবার সাথে এরকম কেউ আচরণ করত তখন আপনার কেমন লাগতো এইখানে প্রশ্ন করেন ভাই এখানে প্রশ্ন করেন

এটার নামই আমরা আপনার বাবা অনেক উপকার করেছেন অনেক আপনি আপনার

আমার অনেক উপকার হইলো রে বন্ধু তুই আমার অনেক বড় উপকার করলি তোর এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না বন্ধু ওকে বন্ধু ভালো থাকিস আচ্ছা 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 ঠিক আছে জাগা হ্যালো তোরা থাক বোর্ডের মধ্যে থাক আমি আইতেছি আইতেছি তোরা থাক আমি আইতেছি

যেমনে পারেন আপনি আমার টাকা দিন আমার টাকা দিবেন এই তোর কি না করছি আমি টাকা দিবো না হ্যাঁ টাকা কি আমি নিজে বানাই আমি যদি বানাইতে পারতাম তাহলে টাকা তোর আমি কবে দিয়ে দিতাম দেখ তোর আমি মারতে চাইতেছি না ভালো ভালো কইতেছি তারপর মাইরা দিছি তোরে তুই এখান থেকে কাইটা পড় কাইটা পড় না হলে কিন্তু আরো মারমু ঠিক আছে বুঝতে পারছি তুই এখান থেকে যাবি না আমি চলে যাই

আজকে সকালে ওনার কাছে টাকাগুলো ফেরত চাইতে গেলাম। সাথে যা তবে ভর করছে। এতো বাজে ব্যবহার করছে না। আর ঠাপ্পর পর্যন্ত আজকে আমার রেজিস্ট্রেশনের লাস্ট ডে। এটা ম্যানেজ করতে পারি নাই কি? টাও করতে পারলাম না। আমার একটা বছর ক্ষতি হয়ে গেলো রে।

আচ্ছা কইতে পারো এই সমাজের মানুষগুলা এরকম কেন রে এই মানুষগুলার না এই মানুষগুলা দিন দিন ও মানুষ হয়ে যাইতেছে এদের মধ্যে কোনো ধরনের কৃতিত্ব বোধ নাই কোনো ধরনের মানবিকতা নাই এই যে দেখ আমি ওনার উপকার করলাম আমার কাছে কৃতজ্ঞতা বোধ তা না কইরা আমারে লাঞ্ছিত করছে আমার উপর জুলুম করছে জীবন তো আমার নষ্ট হয়েছে তার সমস্যা কি সব কামাইতে যায় আবার হয়ে গেছে বন্ধু আর কথা বলতে চাই কি আর কমি তোকে সান্ত্বনা দেওয়ার মতো বাসা আমার কাছে নাই এই সমাজটা পছন্দ রয়েছে তোর মতো আসিফ দেয়ের কারণে এই সমস্যা একদম ঠিকই আছে রেজিস্ট্রেশনের সময় তো চলে গেছে কি আর করবে

এই চুধির বুধ কই গেলে তোরা আমার কইয়ান সোসানিং মানে কই আনছস আমারে

তো একটা মাস তোর পিছন পিছন আমি ফকির মিসকিনের মতো কুত্তার মতো ঘুরতেছি কিন্তু তোর কাছ থেকে আমার পাওনা টাকা গুলো আমি নিতে পারতেছি না কেন রে এ তো অকৃতজ্ঞ এত বেইমান কেন তুই তোদের মতো কিছু অকৃতজ্ঞ বেইমানের কারণে আজকে সুন্দর সমাজ থেকে মানবতা বিলুপ্ত হওয়ার পথে এইভাবে চলতে দিলে তো চলবো না রে মানুষ এখন আর উপকার করতে চায় না

Oh, uh -huh. uh -huh.